আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পাঁচ দেশ এবং কেম্যান আইল্যান্ডসে শেখ হাসিনার সম্পদের সন্ধান পাওয়া গেছে। চীনের বিশেষ প্রশাসনিক অঞ্চল হংকং সহ পাঁচটি দেশ ও কেম্যান আইল্যান্ডস দ্বীপপুঞ্জে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পদের সন্ধান পাওয়া গেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ দশই মার্চ রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফে সব কথা জানান তিনি। এরপর জানাবো, ভারতকে ব্যবহার করে শেখ হাসিনার প্রচারণা চালানো বিপজ্জনক, দ্য গার্ডিয়ানকে বলেন ডক্টর ইউনূস। ভারতে আশ্রয় নিয়ে শেখ হাসিনা নতুন বাংলাদেশ নিয়ে অপপ্রচার চালাচ্ছেন এবং এতে দেশ অস্থিতিশীল হচ্ছে বলে মনে করছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে শাহবাগ ব্লকেড থেকে সরে এসে নতুন কর্মসূচি ঘোষণা তিরিশ কলেজের শিক্ষার্থীদের। দেশজুড়ে আশঙ্কাজনক হারে ধর্ষণ বেড়ে যায় এবং দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবিতে শাহবাগ ঘোষিত ব্লকেড কর্মসূচি প্রত্যাহার করেছেন তিরিশ কলেজের শিক্ষার্থীরা। জানাবো, বিচার ও সংস্কারের রোডম্যাপ ঘোষণার দাবি নাহিদের। জুলাইয়ের আহত এবং শহীদ পরিবারের সাথে এনসিপির ইফতার। জুলাই আন্দোলনে শহীদ ও আহত পরিবারের সদস্যদের সম্মাননা ও সংহতি জানিয়ে বিশেষ ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এবারে জানাবো, রাজধানীতে সাতাশ ডাকাত সহ গ্রেপ্তার দুইশো পঁয়ত্রিশ। রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে গত চব্বিশ ঘন্টায় সাতাশ জন ডাকাত সহ গ্রেপ্তার করা হয়েছে দুইশো পঁয়ত্রিশ জনকে। সোমবার বিকেলে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে। এর আগে শনিবার রাত বারোটা থেকে রোববার রাত বারোটা পর্যন্ত অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এবং সর্বশেষ জানাব, হাসিনা শেষ দশ বছরে সীমান্তে প্রাণ হারান তিনশো পাঁচ জন বাংলাদেশি। শেখ হাসিনার আমলে শেষ দশ বছরে সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে কমপক্ষে তিনশো পাঁচ জন বাংলাদেশি নিহতের ঘটনা ঘটেছে। এছাড়াও অন্তত দুশো বিরাশি জন গুরুতর আহত হয়েছে। আজ মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস সাপোর্টস সোসাইটি কর্তৃক গণমাধ্যমে পাঠানো এক জরিপে এমনটাই জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
পাঁচ দেশ এবং কেমান আইল্যান্ডসে শেখ হাসিনার সম্পদের সন্ধান পাওয়া গেছে। চীনের বিশেষ প্রশাসনিক অঞ্চল হংকং সহ পাঁচটি দেশ ও কেম্যান আইল্যান্ডস দ্বীপপুঞ্জের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পদের সন্ধান পাওয়া গেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার দশই মার্চ রাজধানীর বেলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে সব তথ্য জানান তিনি। প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরিবার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি প্রতিষ্ঠানের বিরুদ্ধে B F I U Bangladesh financial intelligence unit ও যৌথ তদন্ত দল অনুসন্ধানে অবৈধভাবে দেশ বিদেশে বিভিন্ন দেশে সম্পদের সন্ধান পেয়েছে। পেশ সচিব আরও বলেছেন, বিএফআইইউ ও যৌথ তদন্ত দলের অনুসন্ধানে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকং ও পশ্চিম ক্যারিবিয়ান সাগরের দ্বীপ কেম্যান আইল্যান্ডসে শেখ হাসিনার সম্পদের সন্ধান পাওয়া গেছে। এছাড়া মালয়েশিয়ার একটি ব্যাংকে রাশিয়ান স্ল্যাব ফান্ডের অস্তিত্ব পাওয়া গেছে। শফিকুল আলম আরও বলেছেন, একশো চব্বিশটি ব্যাংক অ্যাকাউন্টে ছয়শো পঁয়ত্রিশ দশমিক চোদ্দ কোটি টাকা, রাজউক এক কোটি আশি লক্ষ টাকা দলিল মূল্য, ষাট কাঠা প্লট আট কোটি পঁচাশি লক্ষ টাকা মূল্যের দশ শতাংশ জমিসহ আটটি ফ্ল্যাটের সন্ধান পাওয়া গেছে। এ সময় তিনি আরও বলেছেন, বিএফআইইউ দুটি গোয়েন্দা প্রতিবেদন দুর্নীতি দমন কমিশনে পাঠিয়েছে। এছাড়াও পাঁচ কোটি পনেরো লক্ষ টাকা সহ এগারোটি ব্যাংক হিসাব ফ্রিজ করেছে। সব ব্যাংক হিসাবের তথ্য দুদকে পাঠানো হয়েছে। এছাড়া তিনি আর বলেছেন, এছাড়াও প্রতারণা ও জালিয়াতির অভিযোগে মোট ছয়টি মামলা দায়ের করা হয়েছে। ছয়টি মামলার তদন্ত বিষয়াদি খুব শীঘ্রই জনগণের সামনে প্রকাশ করা হবে। চার্জশিট দাখিল এবং পরিবারের সাত সদস্যকে বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ভারতকে ব্যবহার করে শেখ হাসিনার প্রচারণা চালানো বিপজ্জনক, গার্ডিয়ানকে বলেন ডক্টর ইউনূস। ভারতে আশ্রয় নিয়ে শেখ হাসিনা নতুন bangladesh নিয়ে অপপ্রচার চালাচ্ছে এবং এতে দেশ অস্থিতিশীল হচ্ছে বলে মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, ভারত তাকে আশ্রয় দিচ্ছে, এটা মানা যায়। ভারতকে ব্যবহার করে আমরা যা যা করেছি তা নষ্ট করার প্রচারণা চালাতে দেওয়াটা বিপজ্জনক। তিনি দেশকে অস্থিতিশীল করে তোলেন। ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানের সাংবাদিক হান্না এলিস পিটারসনকে এক সাক্ষাৎকারে সব কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার দশই মার্চ প্রকাশিত প্রতিবেদনে ডক্টর ইউনূস শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর দেশের সে সময়ের পরিস্থিতি প্রসঙ্গ তুলে ধরেন। তিনি বলেন, তিনি শেখ হাসিনা যে ক্ষতি করেছেন তা ছিল ভয়াবহ। এটি ছিল আরেকটি গাজা যুদ্ধের মতো পুরোপুরি বিধ্বস্ত একটি দেশ। তবে এখানে ভবন নয়, বরং ধ্বংস করা হয়েছে সব প্রতিষ্ঠান, নৈতিকতা, জনগণ এবং আন্তর্জাতিক সম্পর্ক। শেখ হাসিনা শাসনামল নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, হাসিনা শাসনামলে কোনো সরকার ছিল না, ছিল একটি দস্যু পরিবারের শাসন। সরকার প্রধানের যে কোনো আদেশই তখন পালিত হতো। কেউ সমস্যা তৈরি করত, আমরা তাদের উধাও করে দেব। নির্বাচন করতে চান, আমরা নিশ্চিহ্ন করব, আপনি যেন আর আজীবনও পৃথিবীতে না থাকেন। আপনি টাকা চান এই ব্যাংক থেকে এক মিলিয়ন ডলার ঋণ, যা আপনাকে কখনোই ফেরত দিতে হবে না। পনেরো বছর স্বৈরাচারী শাসনের পর ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে গত পাঁচই অগস্ট ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। এরপর অভ্যুত্থানে নেতৃত্বদানকারী শিক্ষার্থীরা শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যোগাযোগ করে দেশের দায়িত্বভার গ্রহণ করার অনুরোধ জানান। হাসিনার শাসন আমলে ভয়াবহ বিপর্যয় বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দিতে রাজি হন ডক্টর ইউনূস। গত আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে নতুন যুগে প্রবেশ করেছে bangladesh. শাহবাগ ব্লকেড থেকে সরে এসে নতুন কর্মসূচি ঘোষণা তিরিশ কলেজের। দেশজুড়ে আশঙ্কাজনক হারে ধর্ষণ বেড়ে যায়, দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবিতে শাহবাগ ব্লকেড কর্মসূচি প্রত্যাহার করেছে তিরিশ কলেজের শিক্ষার্থীরা। মঙ্গলবার এগারোই মার্চ এই কর্মসূচির পরিবর্তে নতুন কর্মসূচি ঘোষণা করেন তারা। নতুন কর্মসূচিতে শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে পাশের ফাঁকা রাস্তায় অবস্থান ঘোষণা দিয়েছেন তারা। এই কর্মসূচিতে রাজধানীর তিরিশটি কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করবেন। এ সময় সড়কে ইফতার করবেন তারা। শিক্ষার্থীরা জানিয়েছেন, জনগণের ভোগান্তির কথা চিন্তা করে এই ব্লকেড থেকে সরে আসছেন তারা। তবে ব্লকেড কর্মসূচির পরিবর্তে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে পাশের ফাঁকা রাস্তায় অবস্থান করবেন বলে জানান তারা। এর আগে কণ্ঠে আবার জাগোজোর ধর্ষকদের কবরখোর স্লোগানে ব্লকেড কর্মসূচি পালন করার কথা জানান তারা। দেশজুড়ে আশঙ্কাজনক হারে ধর্ষণ বেড়ে যায় এবং দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবিতে শাহবাগ সকাল সন্ধ্যা এই কর্মসূচি ঘোষণা দিয়েছিল শিক্ষার্থীরা। পরে জনগণের ভোগান্তির কথা মাথায় রেখে শিক্ষার্থীরা তাদের কর্মসূচির পরিবর্তন করে। তারা শাহবাগ ব্লকেড বাদ দিয়ে নতুন জায়গায় তাদের অবস্থান কর্মসূচি ঘোষণা দিয়েছে। কাল সকাল থেকেই তাদের এই কর্মসূচি শুরু হচ্ছে বলে জানিয়েছে তিরিশ কলেজের শিক্ষার্থীরা। বিচার ও সংস্কারের রোডম্যাপ ঘোষণার দাবি নাহিদের। জুলাই আহত এবং শহীদ পরিবারের সাথে এনসিপির ইফতার। জুলাই আন্দোলনে শহীদ আহত পরিবারের সদস্যদের সম্মাননা ও সংহতি জানিয়ে বিশেষ ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সোমবার সোহরাওয়ার্দী উদ্যানে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। বিশাল সামিয়ানার নিচে কার্পেট বিছিয়ে আহত ও শহীদ পরিবারের সদস্যদের বসার ব্যবস্থা করা হয়। ইফতার আয়োজনে শহীদ আহত ব্যক্তিদের পরিবারের সদস্য সহ শতাধিক অতিথি উপস্থিত ছিলেন। এ সময় জুলাই আন্দোলনে যোদ্ধা আশিস শাহরিয়া সাপি বলেছেন, খুনি হাসিনার বিচার দ্রুত বাস্তবায়নের জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা কোনো ফাঁদে পা দেব না, মবে যোগ দিব না, আমরা অযথা রাজপথে সময় নষ্ট করব না। আমরা যদি আমাদের দাবি দাওয়াগুলো নিয়ে দুই দিন রাজপথে উপস্থিত হই, আমরা নিজেরাই প্রশ্নবিদ্ধ হব। সমাজ জুলাই যোদ্ধাদের যথাযথ সম্মান দিবে না। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে আমরা কারো উপরই নির্ভর করতে চাই না। আমরা রাজপথে নেমে সেটা নিজেদের নিজেরাই বাস্তবায়ন করতে চাই। আমরা সবাই বিচার ও সংস্কারের কথা বলেছি। জুলাই অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যরা হলেই পাঁচই অগস্ট পরবর্তী সময়ে সরকার ও যারা রাজনীতি করতে যাচ্ছে তাদের ন্যায্যতার মাপকাঠি উল্লেখ করে তিনি আরও বলেছেন, এই শহীদ পরিবার ও আহতদের মনে আকাঙ্ক্ষা কি সেটি আমাদের বুঝতে হবে।